হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো আজকে একটু শরীরটা খুব ভালো লাগছিলো বলে তাই ভাবলাম যে বিকালবেলা একটু কোথাও বেরোনো যেতে পারে। তো কাজেই বেরোবো, অকাজে বেরোবো না, দরকারেই বেরোচ্ছি। তো বাট একটু চুলটাকে একটু বেঁধে টেঁধে নিলাম। দেখেছো চুলটা কত উঁচুতে বেঁধেছি, কারণ কি বলো তো, উঁচুতে না বাঁধলে যা গরম পড়েছে, উফ বাবা, এত গরমে আমি তো থাকতেই পারছি না গরমে। তাই উঁচু করে বাঁধলে গরমটা একটু কম লাগে। এত উঁচুতে চুল বেঁধেছি, অনেকে দেখলে হাসবে, তো বাট করার কিছু নেই, কারণ আমি এতে খুব কমফোর্টেবল মনে করি। আমার নিজেকে খুব ভালো লাগে, তাই আমি শান্তি পাই, তাই আমি এত উঁচুতে চুল বাঁধি, বুঝেছো? তো একটুখানা কোথাও গেলে হালকা করে একটু যতই কাছে যাই না কেন, একটু আমার লিপস্টিক না দিলে আমার ভালো লাগে না। তো আমি একটু একটু লিপস্টিক ঘষে নিচ্ছি ঠোঁটে। দেখো আমি কিছু সাজিনি, আমি জানি আমাকে দানবের মতো লাগছে, তো বাট কারোর রূপটা কোনো ফ্যাক্ট নয়, গুণটা আসল, ঠিক আছে? তার ব্যবহারটা, গুণটা সব কিছুই আসল। রূপ দিয়ে কী হবে, রূপ কয়দিনে, রূপ দুদিনে, যখন একটা সময় এই রূপটাও থাকবে না। তো বাট আমি মনে কিছু করি না যে আমি সুন্দর না বলে, ভগবান যাকে যেরকম দিয়েছে আমাকে এইভাবে তৈরি করেছে বলে তাই, ঠিক আছে? তো বাট আমার মোটামুটি তৈরি হয়ে গেছি। তো এদিকে চলে আসলে আমার ছোটো প্রিন্সেসকে তো একটু সাজুগুজু করাতে হবে। ছোটো প্রিন্সেস কী আর সাজাবো, ও তো ছোটো বাচ্চা। তো বাট এই ড্রেস ট্রেস পরিয়ে একটু টিপ না পরালে তো বাচ্চাদের হবে না, কারণ কাজলের টিপ পরাতে হয়, এটা নিয়ম যে কাজলের টিপ না পরালে নাকি, না পরিয়ে নিলে নাকি বাইরে নাকি লোকের নজর লাগে, তার জন্যই দেওয়া জাস্ট। তারপর কাজলের টিপটা আমি পরিয়ে নিলাম, কারণ কাজলের টিপটা পরানোর পরে একটু সে পাউডার না দিলে আবার লেপটে ফেলবে। আর এদিকে দেখো আমার বড় প্রিন্সেস সাজুগুজু করে রেডি, দুই প্রিন্সেস বাবা পুরো রেডি। দেখো এদিকে নাচছে, দেখো দুই প্রিন্সেস একই ড্রেস, ওরা ঘর থেকে বেরোলেই সবসময় একই ড্রেস পরেই বের হয়। তো আজকেও একই ড্রেস পরেছে। আর এদিকে আমি দেখো, ওরে বাবা কত সুন্দর পোজ দিচ্ছি, দেখেছো? স্টাইল দেখেছো? স্টাইল হয় না তবু স্টাইল দেখাতে যাই, ঠিক আছে? আমারও ইচ্ছা করে। তো চলে আসলাম ফাইনালি সেই জায়গায়, দেখেছো?
খেলতে যাবি?
আমার ভাসুর হয় এটা, ঠিক আছে?
বল।
একটু ঝাড়পোছ করে, তো আমার বরকে ঝাড়পোছ করছে।
বল, খেলতে যাবি?
তো কেমন লাগছে আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো বাট এই মন্দিরটাও কেমন লাগছে সেটাও জানাবে।
40 টাকা।
Tata, bye bye.
40 টাকা। কয়টা ফুচকা খেয়েছিস?